এটা চব্বিশ কেজি দুশো গ্রাম, ধরো না বিশ কেজি, তাই বিশ কেজি আনেছে আটচল্লিশ কেজি,
হুম, আটষট্টি কেজি।
আটষট্টি কেজি, আটষট্টি কেজি কি না ভাই একটু সাত
সরে যাও, সরে যাও।
আমাকে দিছ মিল করে দাও ভাই, আবার থেকে বেশি না। আবার ওকে ভাই,
হ্যাঁ
এমন হয়েছে আপনার বাইশ কেজি, বুঝছেন নি? বাইশ কেজিতে আপনার এই টং ডাঙ্গ তিন কেজি আছে, তাইলে আপনার হিসাব হবে যে উনিশ কেজি।
আচ্ছা, তা কুড়ি কেজি ভরে দাও, আর আর কিছু দাও, আর কটা দাও।
আর দিলে দিই
ওই কেটে
আপনি বিশি বিশ পঁচিশ কেজি ব্যস্ত মনে রাখছেন, ইডি ব্যস্ত বেশি। আসসালামু আলাইকুম। বাস
বাইরে সবসময় লাভ পাওয়া যায়।
হয়েছে তাহলে বিশ কেজি। হ্যাঁ, এটা বলে হিসাব আপনি তিন
ওকে ওকে,
তিন বিশ কেজি। আচ্ছা
এবার হবে আছে কেরা, এবার তো কায়া হয়ে যাবো।
তাহলে ভাই এখন শেষ নাকি
হ্যাঁ হ্যাঁ ভাই, শেষ তো না?
ভাই?
কতগুলো বিসি দেখেন, প্রায় এক লরি বিসি কয় টাকা দেয় আপনারা দেখেন। ওরে বাবা, আসলে বুরমারা যেই চালাক হয়, অসম্ভব চালাক। বুরমাদের সাথে চালাকি করে পারা যায় না।
মালাই দুজনে কাজ করি বেতন হিসাবে।
আপনারা দুইজন কাজ করেন
হ্যাঁ আমার কে চাই ভিডিও করে কারে ফাটাইতেছে, কারে কারে বসে কাছে দিবেন?
না?
তাহলে কি ভিডিও করেন ধরেন
এ ভাই নেশা হয়ে গেছে ভিডিও করতে করতে। এ মামু দেখে না, আমার টেলিফোনে দেখো না মামু,
আমার আর ফাঁসি দে, আমার আর আমার আর ফাঁসি দে, ফাঁসি দিয়া যায় আর দিয়া যায় ভিডিও করিব।
তোমাদের টিভিতে দেখানো হবে, বুঝছো?
টিভিতে আপনার কুলি মানুষ দেয় লাভ কি ভাই? আমরা বস মানুষ, আমরা করে দেয় না, ঠিক আছে।
দে মামু এটা নেশা দাও।
এ ভাই পানি আছে নাকি হাত দিবার লেগে?
আছে আছে ভাইয়া, ওই পিছনে পিছনে।
অনেক অনেক
Thank you মামু, Terima kasih।